26শে রমজান জুমার রাত, লাইলাতুল কদর, শবে কদর, শ্রেষ্ঠ রজনী, আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে। কদরের রাত্রিতে যেই নারী পুরুষ কোরআনের ৩টি সূরা পড়বে, আল্লাহ তাআলা তার গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দিবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবেন। আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন, তাকদীর পরিবর্তন করে দিবেন, সুখ শান্তি দিবেন, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। যদি কদরের রাত্রিতে এই ৩টি সূরা যদি কোনো নারী পুরুষ যদি পড়তে পারে। সম্মানিতা মা বোন, লাইলাতুল কদর আল্লাহর সৃষ্টির মধ্যে সব থেকে দামি, সব থেকে মর্যাদাবান রাত। আল্লাহ তাআলা এই কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে কুদরতি হাত প্রসারিত করে দয়া মায়ায় দিয়ে বান্দাদেরকে আমাদেরকে ডাকেন। আমরা গুনাহগার, আমাদেরকে আল্লাহ পাক ডাকেন, বান্দা গুনাহ করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারো, চোখের পানি ছেড়ে দিতে পারো, খাঁটি তওবা যদি করতে পারো, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আবার ডাকেন, ডেকে ডেকে বলেন, ও বান্দা, কার রিজিকের প্রয়োজন আছে? ও নারী পুরুষ, ইমানদার নারী পুরুষ, কার কার রিজিকের প্রয়োজন আছে? টাকা পয়সা কার প্রয়োজন? ক্ষমতা কার প্রয়োজন? ধন দৌলত কার প্রয়োজন? বলো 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 বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে দিব। আল্লাহ পাক আবার ডেকে ডেকে বলেন, কে কে বিপদে আছো, মুসিবতে আছো, টেনশনে আছো, আজকের এই পবিত্র কদরের রাতে আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দিয়ে দিব, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিব, অভাব অনটন দূর করে দিব। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই কদরের রাত এতটাই দামি, এই কদরের রাত অন্য কোনো নবী রসুলকে দেওয়া হয় নাই, শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রাত উপহার দিয়েছেন। এই কদরের রাত শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রাত সম্পর্কে কোরআন আল কারীমে একটি সূরা নাজিল করে দিলেন। আসুন আমরা সূরাটি সম্পর্কে জেনে নেই। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে কদরের রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি। ওয়ামা আদরাকা আদরাকা মা লাইলাতুল কদর। কদরের রাত কি আপনি জানেন? ও নবী, আপনি কি জানেন কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হলো হাজার মাসের চেয়েও অধিক অধিক উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাকের নির্দেশে জিব্রাইলের নেতৃত্বে বিশাল ফেরেশতার বাহিনী জমিন অবতরণ করেন, জমিনে ছড়িয়ে ছিটিয়ে যান। যারা ইবাদত বন্দেগী করে তাদের কাছে গিয়ে গিয়ে জাহান্নামের আযাব থেকে মুক্তির সুসংবাদ আর ক্ষমার সুসংবাদ দিয়ে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। কদর রাত শান্তি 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 ফজর পর্যন্ত। এই কদর রাত অত্যন্ত দামি রাত। কদর রাতে যদি কেউ ইবাদত করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, জিকির করে, তাহাজ্জুদ পড়ে, ইবাদত বন্দেগী করলে কি হবে? আল্লাহ পাক বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, কেউ যদি ঈমানের সাথে সওয়াব হাসিলের উদ্দেশ্যে কদরের রাত জেগে ইবাদত বন্দিগি করে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ পাক তার জীবনের সব গুনাহগুলা মহান মালিক আল্লাহ পাক মাফ করে দিবেন। এই কদরের রাত্রিতে ৩টি সূরা পড়ুন আমার মা বোন মুসলিম ভাই, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন, রিজিক দিবেন, আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন, আপনি জান্নাতের মেহমান হবেন, আল্লাহ পাক আপনার প্রতি রাজি খুশি। সুবহানাল্লাহ। ১ নাম্বার সূরা হলো কোরআন আল করিমের ২৭ নম্বর পাড়ার, ২৭ নম্বর পাড়ার মধ্যে পেয়ে যাবেন সূরাতুল ওয়াকিয়া। সূরার নাম সূরাতুল ওয়াকিয়া। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মত, তোমরা মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করো। কদরের রাতে মাগরিবের নামাজ পড়বেন। মাগরিবের নামাজ ৭ রাকাত, ৩ রাকাত ফরজ, ২ রাকাত সুন্নাত, ২ রাকাত নফল।
তারপরে এই নামাজগুলা পড়ার পরে আপনারা মাগরিবের পরে কোরআন থেকে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। বিশ্বাস করুন, আল্লাহ পাক সব অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গাইবি রিজিক দিয়ে, হালাল রিজিক দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তে খলিফাতুল মুসলিমিন ওসমান রাদিয়াল্লাহু আনহু গেলেন, গিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার শরীরের কন্ডিশন ভালো না, আপনার সন্তানদের জন্য বাইতুল মাল থেকে কিছু খাদ্য এবং কিছু উপহার দেই, বাইতুল মাল থেকে কিছু সম্পদ দেই, যেন আপনার মৃত্যুর পরে, ইন্তেকালের পরে তারা যেন কষ্টে যেন না থাকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ মৃত্যুর পূর্ব মুহূর্তে ডেকে ডেকে বলেন, ওসমান আমার ভাই, সন্তানদেরকে বাইতুল মাল থেকে কিছু দেওয়া লাগবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, যারা মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বে তাদেরকে দরিদ্রতা ছোবে না। আমার সন্তানদেরকে আমি সূরা ওয়াকিয়ার আমল করে শিখিয়ে দিয়েছি, সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। প্রত্যেক দিন মাগরিবের পরে যদি তারা আল্লাহর উপর বিশ্বাস রেখে পড়ে, দরিদ্রতা তাদেরকে কোনোদিন স্পর্শ করবে না, করবে না। স্পর্শ দরিদ্রতা তাদেরকে কোনোদিন করবে না। আমার সন্তানদেরকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, এজন্য কদরের রাত্রিতে মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করবেন। শুধু কদরের রাত নয়, প্রত্যেক দিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করবেন, প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের পরে। সম্মানিতা মা বোন, দ্বিতীয় নাম্বার যেই সূরা কদর রাত্রিতে পড়বেন, এশারের নামাজ পড়ে 29 নাম্বার পারার প্রথম সূরা, যেই সূরা হাসরের ময়দানে কথা বলবে মানুষের মতো, যার ঠোঁট থাকবে, জিহ্বা থাকবে, এই শ্রেষ্ঠ সূরাটি পড়বেন। 29 নাম্বার প্রথম সূরা, সূরার নাম হলো মুলুক। এই সূরা মুলুক এশারের নামাজের পরে পড়বেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সম্পূর্ণ সূরা মুলুক পড়বেন। সূরাতুল মুলুক পড়লে লাভ কি হবে? কবরে আপনার মা যাবে না, বাবা যাবে না, বন্ধু যাবে না, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী কেউ যাবে না। কবরে আপনার বন্ধু হয়ে সূরা মুলুক পাশে থাকবে, আপনাকে পাহারা দিবে। আর হাসরের ময়দানে আপনি যখন কঠিন বিপদে পড়ে যাবেন, সূরা মুলুক আপনাকে তন্ন তন্ন করে খুঁজে খুঁজে বের করে আল্লাহর কাছে নিয়ে যাবেন। আল্লাহর কাছে সুপারিশ করে সূরা মুলুক আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, কদরের রাত্রিতে 3 নাম্বার যেই সূরা, এটি কোরআনের শ্রেষ্ঠ ছোট্ট একটি সূরা। সূরার নাম হলো সূরা ইখলাস। আসুন আগে তিনবার পড়ি, তারপরে কি হবে সেটি বলে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস পড়বেন, বিশ্বাস করুন, এই যে তিনবার পড়লাম, আমি পড়েছি, আপনারা শুনেছেন, আমাদের আমলনামায় আল্লাহ পাক এক খতম কোরআনের নেকি দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আর এটা তো রমজান মাস, আবার কদরের রাতে যদি এমন করে পড়েন তাহলে হাজার হাজার খতমের নেকি আল্লাহ পাক আমলনামার মধ্যে দিবেন। শুধু তাই নয়, কদরের রাতে যদি তিনবার সূরা ইখলাস পড়েন, 10 বার, 10 বার, 10 বার করে যদি সূরা ইখলাস পড়েন, 10 বার পড়লে তিন খতম, তিনের সাথে হাজার হাজার খতম যোগ হবে। শুধু তাই নয়, আপনি লাগাতার 83 বছর 4 মাস লাগাতার কোরআন খতম করলে যত নেকি পেতেন, তত নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সূরা ইখলাস পড়লে আল্লাহ পাক ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন, নবীজি ভালোবাসেন। সূরা ইখলাস হলো ধনী হওয়ার শ্রেষ্ঠ সূরা। এই সূরা পড়লে ধনী হয়ে যাবেন। একজন সাহাবী আল্লাহর নবীর কাছে অভিযোগ করলেন দরিদ্রতার। আল্লাহর নবী বললেন, সূরা ইখলাস পড়ো। ওই সাহাবী সূরা ইখলাসের আমল করলেন আর সব থেকে ধনী হয়ে গেলেন। সূরা ইখলাস যদি 10 বার করে পড়েন লাভ কি? কদরের রাতে 10 বার পড়লে একটু পর পর 15-20 মিনিট পর পর 10 বার 10 বার করে পড়বেন, লাভ কি হবে? আল্লাহর নবী বলেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আপনি যদি কদরের রাতে যদি 10 বার 10 বার করে সূরা ইখলাস পড়েন, প্রতি 10 বারে জান্নাতে আপনার জন্য বিল্ডিং তৈরি হবে। বিল্ডিংয়ের মালিক আল্লাহ পাক আপনাকে বানিয়ে দিবেন। হাজার হাজার বিল্ডিংয়ের মালিক আল্লাহ পাক আপনাকে বানিয়ে দিবেন। এজন্য সম্মানিতা মা বোন, কদরের রাত্রিতে, সর্বশ্রেষ্ঠ রাতে এই তিনটি সূরা বেশি বেশি পড়ুন। আল্লাহ পাক আমাদেরকে কদরের রাতে এই তিনটি সূরা পড়ার তৌফিক দান করুন।